যারা যারা প্রাথমিক সংক্রান্ত আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে প্রাথমিকের বড় পরিবর্তন, প্রাথমিক শিক্ষা কমিটি বাতিল। বন্ধুরা, এই সংক্রান্ত আপডেট নিউজটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি bdnews24.com এর ভিতরে রয়েছি। এছাড়াও বন্ধুরা আরও অন্যান্য স্বনামধন্য অনলাইন ভিত্তিক পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন উপজেলা প্রাথমিক শিক্ষা কমিটি বাতিল, অ্যাডক কমিটি গঠন। এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার অ্যাডক কমিটির আহ্বায়ক এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই নিউজটি প্রকাশ করেছে 11 সেপ্টেম্বর 2024 তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি নিউজ। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন উপজেলা প্রাথমিক শিক্ষা কমিটি বাতিল করে 9 সদস্যের অ্যাডক কমিটি গঠন করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বুধবার মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, উপজেলা নির্বাহী অফিসার অ্যাডক কমিটি আহ্বায়ক এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করবে। তো বুঝতেই পেরেছেন বন্ধুরা, উপজেলা নির্বাহী অফিসারকে অ্যাডক কমিটির আহ্বায়ক বানানো হয়েছে এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর নিচের দিকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কমিটির অন্য সদস্যরা হলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, ইন্সপেক্টর, উপজেলা রিসোর্স সেন্টার, উপজেলা প্রকৌশলী ও নিকটস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুজন প্রধান শিক্ষক, উপজেলা নির্বাহী অফিসার মনোনীত একজন পুরুষ ও একজন নারী শিক্ষক। বুঝতে পেরেছেন, এই হচ্ছে কমিটির সদস্য। বন্ধুরা এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে বলা হয় উপজেলা প্রাথমিক শিক্ষা কমিটি গঠন সংক্রান্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 2014 সালের 12 মার্চের প্রজ্ঞাপনটি বাতিল করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। পরবর্তীতে আদেশ না দেওয়া পর্যন্ত অ্যাডক কমিটি বলবৎ থাকবে। তো বুঝতেই পেরেছেন। তো বন্ধুরা এই ছিল প্রাথমিক সংক্রান্ত নতুন একটি আপডেট নিউজ। যদি এই বিষয়ে কোনো মতামত আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে আমি সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।